22 জন ভাই, 22 জন।
22 তারিখে যৌথ বাহিনীর অভিযানের সময় আবু সাইদ নামে একজন মৃত্যুবরণ করেন, আরেকজন আলী আকবর আহত হন। আমরা মূলত তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করার জন্য এখানে আসছিলাম। দেখা হয়েছে তাদের সাথে, এবং এখানে সবচেয়ে বেশি হৃদয় বিদারক হলো, যিনি মারা গেছেন তিনি আসলে নির্দোষ। যে পক্ষদ্বয়ের মধ্যে এই ঘটনা ঘটেছে তিনি কোনো পক্ষের মানুষ না, তিনি নিতান্তই একজন ইলেকট্রিশিয়ান এবং ইলেকট্রিশিয়ানের পেশা করেই তিনি তার পরিবার চালান, সংসার চালান। দুটো সন্তান আছে তার, দেখে আসলাম, তার মা আছে, তার ওয়াইফ আছে। এবং আমার মনে হয় যে এখনো আধুনিক এই যুগে এইভাবে গ্রামের মধ্যে পরস্পর পরস্পরের সাথে বন্দুক যুদ্ধে লিপ্ত হয়, এগুলো শুনলে আমার খুব লজ্জা লাগে। এগুলো শুনলে আমি নিজেও খুব আবেগ আপ্লুত হই। আর সন্ত্রাস যদি এইভাবে ছড়িয়ে যায় গ্রামে গঞ্জে, তাহলে বাংলাদেশে মান, ইজ্জত, সম্মান নিয়ে বসবাস করাটাই কঠিন হবে। এবং সন্ত্রাস যেই করুক না কেন, যে দলের লোকেরাই করুক না কেন, তাদের সন্ত্রাসী তাদের মূল পরিচয়। তাদের মূল পরিচয় কিন্তু দল না, মূল পরিচয় হলো সন্ত্রাস। সন্ত্রাসীদের কোনো দল থাকে না। এ যদি জামাত ইসলামের লোকেরাও সন্ত্রাসী করে, এ যদি বিএনপির লোকেরাও সন্ত্রাসী করে, এ যদি আওয়ামী লীগের লোকেরা সন্ত্রাসী করে, এ যদি অন্যান্য দলের লোকেরাও সন্ত্রাসী করে, সন্ত্রাস সবসময়ই সন্ত্রাস, এর কোনো দলীয় পরিচয় থাকতে পারে না। ফলে আমি মনে করি উচিত, যদি এই ঘটনার পিছনে যৌথ বাহিনী দায়ী থেকে থাকে, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। যদি এর বাইরে অন্য কোনো ব্যক্তি দায়ী থেকে থাকে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আমরা ইতিমধ্যে একটা আইনি নোটিশ পাঠিয়েছি যেন বিচার বিভাগীয় তদন্ত করা হয়। একটা মামলা হয়েছে, আমি দেখেছি, সেটা অজ্ঞাতনামা, এবং সেটা হয়েছে জগন্নাথপুর থানায়। এই মামলাটা অজ্ঞাতনামা হবে কেন? প্রকৃত প্রস্তাবে যে বা যারা এর সঙ্গে জড়িত থাকতে পারে, তাদের নাম এফআইআরে আসা উচিত এবং এসে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত। এখানে কোনো দল নাই, এখানে কোনো মত নাই, এখানে কোনো ব্যক্তি বিশেষের চাওয়া পাওয়ার বিষয় না, সবটাই ন্যায় বিচার প্রাপ্তির জন্য। আর ন্যায় বিচার যদি আমার বিরুদ্ধেও যায়, তবুও সেটা ন্যায় বিচার। আমার পক্ষে গেলেও ন্যায় বিচার হতে পারে, আমার বিরুদ্ধে গেলেও ন্যায় বিচার হতে পারে। আর যে দুটো সন্তান এখানে আছে, আমরা চেষ্টা করব আমাদের সাধ্য মতো এই দুই সন্তান যেন ভালোভাবে মানুষ হতে পারে, পড়াশোনার সুযোগ পায়, তারা যেন মানবেতর জীবনযাপন করতে না হয়, সামাজিকভাবে প্রতিষ্ঠিত হতে পারে। আমরা ব্যক্তিগতভাবে এবং আমাদের সাংগঠনিকভাবে আমরা চেষ্টা করব তাদেরকে সহযোগিতা করার, যেন তারা উঠে দাঁড়াতে পারে। আর সর্বশেষ কথা থাকবে, এগুলো নিয়ে রাজনীতি করা উচিত না। এগুলো নিয়ে যেটা করা উচিত, প্রকৃত অপরাধীর বিচার হওয়া উচিত।
এবং তিনি যেই হোক না কেন, যে অবস্থারই হোক না কেন, তারই বিচার হওয়া উচিত। এ যদি আইন শৃঙ্খলা বাহিনী হয়, তারও বিচার হওয়া উচিত। এ যদি বিবাদমান পক্ষগুলোর কেউ হয়ে থাকে, তাদেরও বিচার হওয়া উচিত। আমি আশা করি এরই মাধ্যমে বিচার যদি করা না যায়, তাহলে এরকম ঘটনা বারবার ঘটবে, কেউ ফিরাতে পারবে না। কিন্তু যদি উপযুক্ত বিচার করা যায়, তাহলে এরকম ঘটনা আমাদের মাতৃভূমিতে এরকম ঘটনা ঘটে, এটা শুনলে আমরা লজ্জিত হই, এটা শুনলে আমরা নিজে নিজের মুখ দেখাতে পারি না। সভ্য সমাজে আমরা কাজ করি, সুপ্রিম কোর্টে, দেশ দেশের বাইরে যাই, মানুষ আমাদেরকে খোঁটা দেয় যে আপনাদের অঞ্চলে মানুষ এখন বন্দুক যুদ্ধ করে। এর চাইতে বড় অসম্মান আর অশ্রদ্ধা কিছু হইতে পারে না। ফলে আমি মনে করি সমাজ সভ্য হয়েছে, আমরা উন্নত হয়েছি, আমরা শিক্ষা দীক্ষা শিখেছি, আমরা দেশ দেশের বাইরে ছড়িয়ে পড়েছি। আমাদের উচিত এই ধরনের বর্বর আচরণ থেকে সরে আসা। যদি বর্বর আচরণ থেকে সরে আসতে পারি, এটাই হবে আমাদের সমাজের উন্নতির ইন্ডিকেটর। অন্যথায় আমরা অসভ্য আচরণ করতে পারবো, সমাজ আমাদেরকে কখনো ভালো চোখে দেখবে না, দুনিয়ার কেউ আমাদেরকে ভালো চোখে দেখবে না। আর সেটা যখন আমাদের মাতৃভূমির লোকেরা হয়, তার ভাগিদার আমরা নিজেরাও হই। কারণ কি, আমরা তো অস্বীকার করতে পারি না, এই দিরাই, এই শাল্লায় এই সমস্ত ঘটনা ঘটলে মানুষ আমাদেরকে জিজ্ঞাসা করে যে আপনাদের এলাকায়, আপনাদের বাড়ির পাশে, আপনাদের অমুক জায়গায় এগুলো ঘটেছে, তার জবাব কি? প্রকৃত প্রস্তাবে আমাদের কোনো জবাব থাকে না, আমাদের মুখ তখন বন্ধ হয়ে যায়। আমরা চাই এগুলো চিরতরে বন্ধ হোক, এই হত্যার বিচার হোক, আর এই যে দুই সন্তান আছে তাদের যথাযথ জীবন দেওয়া হোক, আর যিনি এখন বেঁচে আছেন, আঘাতপ্রাপ্ত হয়েছেন, তার উপযুক্ত চিকিৎসা হোক, আমাদের সমাজে শান্তি ফিরে আসুক। সকলকেই অসংখ্য ধন্যবাদ।
ভাই, একটা প্রশ্ন করতে পারি? ভাই, আমরা যেটা দেখি আর কি, আমাদের যে উপজেলার যে পূর্ব এলাকা যেটা, এটা হাতিয়া, কুকিডহর, এদিকে রণভূমি সহ বেশ কয়েকটা গ্রামে, মানে এখানে দিনের পর দিন অস্ত্রের মড়া, গোলাগুলি, সংঘর্ষ, সেই তুলনায় ভাই অস্ত্র উদ্ধার কিংবা অবৈধ অস্ত্রধারীদের গ্রেপ্তার আমরা দেখি। এই বিষয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, এই যে যৌথ বাহিনীর অভিযানের আগে আমরা কিন্তু একটা বিবৃতি দিয়েছিলাম। বিবৃতিতে বলেছিলাম যে এইভাবে অস্ত্র নিয়ে দিন দুপুরে গোলাগুলি করে আর এই অস্ত্রগুলো উদ্ধার করতে না পারাটা আইন শৃঙ্খলার বড় ধরনের ব্যর্থতা। তারা যৌথ বাহিনীর অভিযান চালিয়েছে, কিন্তু তারপরেও আমরা খবর পাই যে এখনো যথেষ্ট অস্ত্র বিভিন্ন জায়গায় মজুত অবস্থায় আছে। আমি মনে করি আরো সূক্ষ্মভাবে অভিযান চালিয়ে প্রকৃত প্রস্তাবে অস্ত্র যার কাছেই থাকুক না কেন, এগুলো উদ্ধার করে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে থানা পুলিশের কাছে সোপর্দ করা উচিত। এবং এই অস্ত্র যদি উদ্ধার করা না হয়, তাহলে কিছুদিন পরে বাংলাদেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনের পরিবেশ হবে এরকম গোলাগুলি করলে?
এগুলো দিয়ে তো আর নির্বাচন করা যাবে না। নির্বাচন করতে গেলে তো একটা ঠান্ডা সঠিক পরিবেশের দরকার হবে। আমরা যারা ইলেকশনে প্রার্থী হব, আমরা কি অস্ত্রের গোলাগুলির মাঝখানে প্রার্থী হতে যাব? অস্ত্রের গোলাগুলির মাঝখানে প্রার্থী, জনগণ তার ভোটাধিকার যেন প্রয়োগ করতে পারে, এই জন্য পরিবেশ নিশ্চিত করা আইন শৃঙ্খলা দায়িত্ব, তাদের দায়িত্ব। আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব হলো জনগণ নির্ভয়ে যাকে যেভাবে যেখানে ভোটাধিকার প্রয়োগ করতে চায় সেটা প্রয়োগ করার সুযোগ করে দিতে হবে। তার অংশ হিসেবে বৈধ অস্ত্র জমা নেওয়া হয়, তাহলে অবৈধ অস্ত্র থাকে কি করে? আমাদের বৈধ অস্ত্র আছে, লাইসেন্স করা অস্ত্র আছে, ইলেকশনের আগে সবগুলো থানায় জমা নিয়ে নেয়। যদি তাই হয়ে থাকে, যার কাছে অবৈধ অস্ত্র আছে, যাদের কাছে অবৈধ অস্ত্র আছে, তাদেরটা ইমিডিয়েটলি জবরদস্তি করে রেড দিয়ে ধরে তাদের কাছ থেকে অস্ত্র উদ্ধার না করলে স্বাভাবিক পরিবেশ তো দূরের কথা, নির্বাচনী পরিবেশও এই দেশে তৈরি হবে না।